তোমাদের এত এত ভালোবাসা, আসলে নিজেকে অনেক বড় ভাগ্যবতী বলে মনে হচ্ছে। মনে হচ্ছে জীবনের সার্থকতা বুঝি এখানেই আমার। হ্যালো এভরিওয়ান, শুরু করছি একটা নতুন ভিডিও। আশা করি ভিডিওটি সবার অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা ছিল বারো আট দুই হাজার পঁচিশ তারিখের। আমি একদমই এডিট করার সময় পাইনি, তাই ভিডিওটা পোস্টও করতে পারিনি। তবে খুবই খারাপ লাগছিল যে এত সুন্দর একটা ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না। আশা করি সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন। ভিডিওতে তো দেখছেন ওরা আমাকে কত কত বেশি ভালোবাসছে, আমাকে খুশি রাখার চেষ্টা করছে। আমি এতটাই খুশি হয়েছিলাম যে অনেক সময় আছে না, অনেক আনন্দে বা খুশিতে মানুষের চোখে জল চলে আসে, আমার অবস্থাও ঠিক তেমনই হয়েছে। আজকের এই দিনটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। ঘুম থেকে উঠেই স্নান করে টেবিলে বসেছি খেতে, দেখি আমার মেঝো বোন আর ছেলে দুজন মিলে কেক নিয়ে হাজির। আমি তো মনেই করতে পারছিলাম না কি উপলক্ষে। তারপর তারা আমাকে মনে করিয়ে দিল যে আমার জন্মদিন। ভেবেছিলাম মনে হয় ওখানেই শেষ, কিন্তু বিকালবেলায় স্কুল থেকে আসার পর ঘরের দরজা দিয়ে আমার ছেলে আর আমার মেঝো বোন দেখেন আমাকে খুশি করার জন্য কি সুন্দর করে ডেকোরেশন করেছে আর আমাকে অনেক বেশি চমকে দিয়েছে। আমার জীবনের সব বিশেষ দিনগুলো এভাবেই ওরা আমাকে মনে করিয়ে দেয়। আমার মনে না থাকলে কি হয়েছে, আমার বোনরা কিন্তু একদমই ভোলে না। আর তাদের সাথে যোগ হয়েছে আমার এই যে পিচ্চি বাবাটা। আমার রাজা যদি একবার জানতে পারে যে আমার আজকে কোনো বিশেষ দিন, তাহলে সে তার মামনির সঙ্গে একেবারে লেগে পড়ে তার মামনিকে সাহায্য করতে, আর সব সময় মার জন্য মামনির কাছে থেকে গিফট আনতে। তবে এটা মামনির কাছে না চাইলেও মামনি সব সময় সে ব্যবস্থা করেই রাখে। আর এই যে আমার বর, যাকে আমি বিকালবেলা ফোন দিয়েছি, বলছি তুমি কি করছো, বলে বাজারে আসছি। বললাম কেন বাজারে কেন, বলল কি যে আমার একটু দরকার আছে, মাঝে মধ্যে তো বাজারে আসি। সারাদিন না অনেক রাগ হচ্ছিল, আমাকে একবারও উইশ করলো না। কিন্তু আবার তারপরে আবার ভাবলাম সে তো একজন ভোলা ভালা লোক, অর্থাৎ তার তেমন কিছু মনে থাকে না। কিন্তু দেখি সন্ধ্যার পরে সে আমাদের বাড়িতে হাজির, তখন আমার রাগটা একটু জল হয়ে গেল। অবশ্য তার প্রতি আমার কোনো রাগ নেই, যেহেতু আমাকে সে অনেক বেশি ভালোবাসে। আর মনে না থাকা এটা হচ্ছে তার একটা স্বভাব, কোনো কিছুই ভালো তার মনে থাকে না। বাজারে গেলে অন্তত দশ বার বলে দিতে হয়। আর ওপাশ দিয়ে আমার ছুটু তো বারবার মেসেজ দিচ্ছিল, ফোন দিচ্ছিল, ভিডিও কলে আমার কেক কাটা দেখেছে। ওরা সব সময়ই এভাবে আমাকে খুশি রাখার চেষ্টা করে। আর আমাদের বাড়িতে কারো বিশেষ দিন বিশেষ করে মনে রাখার দায়িত্ব হচ্ছে এই লোকটার। কেক কেনা, গিফট কেনা, সব কিছু ম্যানেজ করার দায়িত্ব তার। এই বিষয়টা থেকে আমি একদমই মুক্তি পেয়েছি। বাড়ির সবার বিশেষ দিনগুলো সে মনে রেখে বিশেষভাবেই আয়োজন করে। এজন্য তোমাকে অনেক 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 বেশি ধন্যবাদ আর অনেক বেশি ভালোবাসা। তো যাই হোক, কেক কেটে সবাইকে দিচ্ছিল, আমাকেও দিল, আমিও এক পিস খেলাম, তো বিদায়ও নিলাম।